আসেন রমজান মাসের পূর্ব প্রস্তুতি। আমরা রমজান মাসের পূর্ব প্রস্তুতি গ্রহণ করি কিভাবে আর সাহাবীরা কিভাবে করত? সাহাবীরা আপনার 6 মাস রমাদান মাসের জন্য দোয়া করতো যে আল্লাহ আমাদেরকে রমাদান মাস দান করো। 6 মাস তারা রমজান পাওয়ার জন্য আল্লাহর নিকট দোয়া করত। আর বাকি 6 মাস অর্থাৎ আপনার রোজা রাখার পরে পরের 6 মাস তারা কি করত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রোজা কবুল হলো কিনা এ বিষয়ে, আল্লাহ আমার রোজা কবুল হলো কিনা রোজা বিষয়ে দোয়া করতো যে আল্লাহ আমার রোজা কবুল করো। তাহলে সাহাবীরা প্রথম 6 মাস দোয়া করতো, আবার পরের 6 মাস এই রোজার জন্য যে রোজা কবুল হলো কিনা এ বিষয়ে দোয়া করতো। মানে এই যে সিয়াম পালন করবো আমরা, এই সিয়াম সম্পর্কে সিয়াম পালন করতো আর সাহাবীরা আল্লাহর নিকট দোয়া করতো যে আল্লাহ আমার সিয়াম কবুল করো। 6 মাস রমজানের অপেক্ষা করতো, আবার এই 6 মাস আর পরের 6 মাস আপনার রমজান মাস ধরে পরের 6 মাস রোজা পালন হলো কবুল হলো কি না এই জন্য দোয়া করতো সাহাবীরা। আমরা তো মনে করেন ঈদের দিন মুসলমানের ঘরের সন্তান গান বাজনা নিয়ে ব্যস্ত। আর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়লাম, তিনি ঈদের রাতে অঝোর নয়নে কান্নাকাটি করতো। লোকেরা জিজ্ঞাসা করলো যে কেন কান্নাকাটি করেন? তো বলতেছে আমি এই জন্য কান্নাকাটি করি, এই যে এক মাস সিয়াম পালন করলাম, আমার সিয়াম কবুল হয়েছে কিনা, আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা। আর আমরা আমাদের সন্তানরা কি করে? গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে। তাহলে সাহাবীরা 6 মাস রমজান পাওয়ার জন্য দোয়া করতো, আবার পরের 6 মাস রোজা কবুল হয়েছে কিনা এ বিষয়ে দোয়া করতো। এটা হলো রমজানের পূর্ব প্রস্তুতি। আবার রমাদান মাস আসার 3-4 মাস কিংবা 5 মাস আগে মানুষ কি প্রস্তুতি নেয়? খাদ্য দ্রব্য মজুত করে রাখে মুনাফা বৃদ্ধি করার জন্য। খাদ্য দ্রব্যের দাম বৃদ্ধি করে দেয় রমজান মাস আসলে। তার মানে কি কি বোঝা যাচ্ছে? রমজান মাসে মানুষ বেশি খায়। অথচ বিজ্ঞান মেডিকেল সায়েন্স অনুযায়ী আপনার যদি আপনি রমজান মাসে 1 মাস আপনার সিয়াম পালন করার মাধ্যমে খাবার কম লাগবে, আপনার পাকস্থলী, পেট, তারপর আপনার লিভার, এগুলো আপনার ভালো থাকবে। কিন্তু না, আমরা মুসলমান কি করি? রমজান মাসে বেশি খাই। এই বেশি খাওয়ার প্রস্তুতি আমরা গ্রহণ করি। এই জন্য কি করে একদল অসৎ ব্যবসায়ী কি করে, ওরা রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করে। ওরা রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করে, খাদ্য দ্রব্য এগুলো মজুত করে, গুদামজাত করে, গোডাউনে রেখে দেয়। কারণ রমজান মাসের দাম বাড়াতে হবে মুনাফার জন্য। এই জন্য মনে করেন কি করে, 6 মাস আগে খাবার রেখে দেয়, দাম বৃদ্ধি করে দেয়।
এই যে রমজান মাস আসতেছে, এখন মনে করেন সয়াবিন তেল, তারপরে হলো ছোলা বুট, বিভিন্ন প্রকারের খাবারের আইটেমের দাম বৃদ্ধি হয়ে যাবে, প্রচুর পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ দাম বৃদ্ধি হয়ে যাবে। কারণ আমরা রমজান মাসের পূর্ব প্রস্তুতি গ্রহণ করি খাবারের তালিকা দিয়ে। রমজান মাসের আগে বাজার একেবারে করে ব্যাগ ভর্তি বাজার করে রমজান মাসের জন্য রেখে দেই। এটা হলো আমাদের প্রস্তুতি। কিন্তু আমরা ভুল করি, প্রত্যেকটা মানুষই ভুল করি। রমজান মাসে খাবার কম লাগার কথা, খাদ্যদ্রব্য কম খাওয়ার কথা, টাকা পয়সা মানে বেঁচে যাওয়ার কথা, কিন্তু বাঁচে না, আরো বৃদ্ধি খরচ হয়, বেশি খরচ হয়। লোকেরা তো বলে রমজান মাসে যত খাবো এর কোনো হিসাব দিতে হবে না। অথচ রমজান মাস হলো কম খাওয়ার মাস, রমজান মাস হলো কম খরচের মাস। কারণ এই মাসে কম খেয়ে সকাল সন্ধ্যা পর্যন্ত পানাহার বন্ধ রেখে সিয়াম পালন করার মাধ্যমে ইবাদত করে রাতের বেলায় কিয়ামুল লাইল করে ইবাদতের মাধ্যমে কাটাইতে হবে। আর আমরা কি করি, ইফতারির পরে যে পরিমাণ খাই অবস্থা খারাপ হয়ে যায়। তাহলে যে বিজ্ঞান যে বলছে রমজান মাসে এক মাসে সিয়াম পালন করার কারণে আপনার পাকস্থলী, আপনার লিভার, আপনার বডি, এগুলো আপনার হাড়, এগুলো আপনার ভালো থাকে। এই খাবার যখন না থাকে তখন আপনার শরীরের এক অংশ আরেক অংশকে গ্রাস করে খেয়ে নেয়। মানে যেগুলো চর্বি জাতীয় আপনার শরীরের মধ্যে চর্বি আছে, এগুলো কি করে শরীরের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলে, এতে আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু না, আমরা আরো রমজান মাসে বেশি খাওয়ার চেষ্টা করি, বেশি খাই। তো তাহলে আমাদের রমজানের মাসে আমাদের শিক্ষা কি হলো, লাভ কি হলো রমজান মাসে? রমজান মাস হলো মানুষের সুস্থ থাকার মাস, কিন্তু না, এমন খাওয়া খায় একেবারে ক্লান্ত হয়ে যায়। তো খাদ্য যেটা বলতেছিলাম, রমজান মাস আসার পূর্বে খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি হয়ে যায়। যারা খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি করে এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি করে দেয়, খাদ্য মজুত করে গোডাউনে রাখে দাম বাড়ানোর জন্য, ওই ব্যক্তি হলো জাহান্নামী। সহিহ হাদিস। কেউ যদি খাবার মজুত করে রেখে দাম বাড়ানোর চেষ্টা করে, রাসূল বলছেন ওই ব্যক্তি জাহান্নামী। রমজান মাসে প্রচুর পরিমাণে দাম বৃদ্ধি হয়ে যায় খাবারের। এবার আসেন।